আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো উনত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে মানচিত্রে প্রদর্শিত স্থানের নাম, পৃথিবীর মানচিত্রে অবস্থান। প্রথমে তুন্দ্রা, পৃথিবী মানচিত্রে অবস্থান কানাডার প্রায় অর্ধেক অংশ এর অন্তর্গত। তৈগা, রাশিয়া, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র ইত্যাদি। তিনে ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল, মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা। চারে মরুভূমি, সাহারা মরুভূমি, অস্ট্রেলিয়া, পশ্চিম এশিয়া। তৃণভূমি, পূর্ব আফ্রিকা, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া। ছয় সমুদ্র বায়ম, প্রশান্ত, আটলান্টিকা, ভারত, আন্টার্কটিকা মহাসাগর। সাতে মিঠা পানি, উত্তর আমেরিকা, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র। আটে নিরক্ষীয় তৃণভূমি, পূর্ব আফ্রিকা, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া। নয় সাবানা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, দক্ষিণ আমেরিকা এবং ভারত। দশে বৃষ্টিবহুল চিরহরিৎ বনভূমি, নিরক্ষীয় আফ্রিকা, মায়ানমার হতে ইন্দোনেশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া। এরপরে দেখো বয়ম নিয়ে অনুসন্ধান। বয়মটি কোথায় আছে, সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান, কি কি ধরনের উদ্ভিদ ও প্রাণীর সমাবেশ দেখা যায়, উক্ত বয়মটি পৃথিবীর জন্য কি কি সম্ভাবনা সৃষ্টি করছে, উক্ত বয়মটি জলবায়ু ও অন্যান্য সমাবেশে পরিবর্তন হলে কি কি সমস্যা দেখা দিতে পারে, উক্ত বয়ম জলবায়ু পরিবর্তনের ফলে উদ্ভূত সমস্যাগুলোর সম্ভাব্য সমাধানগুলি কি কি হতে পারে। সাত নাম্বার, উক্ত বায়োমের অন্তর্গত প্রাকৃতিক উপাদান ব্যবহারে আমাদের কি কি ভূমিকা পালন করতে হবে। আট, উক্ত বায়োমটির সাথে মানুষ ও প্রকৃতির মিথস্ক্রিয়া সংক্ষেপে লিখি।